আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় বানাবো ডিমের চপ। এই যে আমার ডিম, এগুলো দেশি মুরগির ডিম আর এটা টাইগার মুরগির ডিম।
আমি যাই নিয়ে আসি।
ডিমগুলো সেদ্ধ বসাই দিলাম। আজকে আমি বানাবো ডিমের চপ আর আলুর চপ আর বেগুনি, তিনটে রেসিপি আজকে আমি দেখাবো একসাথে। তো আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আর আলুগুলো আমি আগে থেকে ম্যাশ করে রেখেছি, গরম গরম আলু ম্যাশ করে রেখেছি। আর এর জন্য আমি শুকনো মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখন আমি ভর্তাটা করব। আর এই যে আমার ডিমগুলো রেডি, ডিম ছিলা হয়ে গেছে। আর বেগুনি বানাবার জন্য বেগুনগুলো কেটে নিলাম। আর এই যে আলুর চপের জন্য ভর্তা করা শেষ, ভর্তা করে আমি এই যে গোল গোল শেপ করেছি। এখন আমি বেসন গোলাবো, বেসন গোলানোটা দেখাবো। আর এই যে আমি এখন বেসনটা গোলাবো, বেসন নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। যেহেতু তিনটা আইটেম বানাবো একটু বেশি লাগবে।
বেশি লাগবে।
আর আমি দিয়ে দেবো বেসনের লবণ পরিমাণ মতো, আর দিব একটু খাবার সোডা। চালের মধ্যে আপনারা একটু চালের গুঁড়িও দিতে পারেন। আর দেবো একটু মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এটা মেখে এখন পানি দিয়ে দেব।
আর এই যে আমার বেসনটা গুলানো শেষ, আর আমি চুলায় তেল গরম করতে দিয়েছি। এখন আমি একটা একটা আইটেম ভাজবো। আর এই যে তেল গরম হয়ে গেছে প্রায়, আমি একটা একটা করে আলুর চপ ভেজে নেব। বিসমিল্লাহ। আর এই যে আমার আলুর চপগুলো ভাজা শেষ, এখন উঠাই নিব। আর এই যে আগেরগুলো ভাজা শেষ হয়ে গেছে। আলুর চপ ভাজা শেষ, আমি এখন ডিমের চপগুলো ভাজবো। আর এই যে ডিমের চপগুলো আজকে আমি দুইভাবে ভাজবো। একটা হলো যে আলুর মধ্যে দিয়ে তারপরে করব, আলুটা দিয়ে ঢেকে দিব ডিমটা, এরপর আমি বেসন দিয়ে ভাজবো। আরেকটা ভাজবো শুধু বেসন দিয়ে। আর এই যে ভিতরে ডিম দিয়ে দিয়েছি, এই যেভাবে। এটা এখন আমি বেসন দিয়ে ভাজবো। এটা হলো আমার ডিমের চপ, দুইভাবে ভাজবো। আর আরেকটা ভাজবো শুধু বেসন দিয়ে, যেভাবে। এটা আমার মেয়ের জন্য, ঝাল ছাড়া।
একটা খালি ডিম এটা। আর এই যে ডিমের চপ ভাজা শেষ। এখন বানাবো বেগুনি। আর এই যে বেগুনিগুলো দিয়ে দিব। আর এই যে বেগুনিগুলো ভাজা শেষ। এভাবে আমি সব বেগুনিগুলো ভেজে নেব। আর সব আইটেম আমি একসাথে পরে দেখাবো। বেগুনিগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই যে আমার তিনটা আইটেমই বানানো শেষ। এটা হলো ডিমের চপ, আর এই যে বেগুনি, আর এই যে আলুর চপ। এখন সবাইকে খেতে দেবো, সবাই খাবে। আর আমার ডিমের চপ, তারপর আলুর চপ বানানো, এরপর বেগুনি বানানো কেমন হয়েছে জানাবেন। আর একটা কথা, একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট থাকে, কষ্ট করে একটা ভিডিও বানাই। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
একটা ডিমের চপ কেটে দেখাবো।
हेलो।
বিসমিল্লাহ।
एक्चुअली मेरे को पूरी
এই যে
हेलो।
আরেকটা কাটবো।
भाई मेरे तो पहले जंप स्केयर में आधे प्राण निकल गए।
দেশি মুরগির ডিম তো ছোট ছোট হয়েছে।
पहले जंप स्केयर में actually good and unexpected.
আর এই যে আর্নাব খাবে ডিমের চপ, আর শিমনি তোরসা খাবে আলু, এটা কি জানি বেগুনি,
हाँ, मुझे लगा था एक्चुअल कोई लाइक
বেগুনি ভুলে যাও।
ভুলে যাই, এটা আলুর চপ আর এটা ডিমের চপ, ছোট্ট
स्टोरी होगी। सही लगा। हाँ,
সাজিনা, আমি সাজিনা দেখতেছি।
ডিমের চপ।
भूतनी एक्चुअल घोस्ट भूत बस के
খাও মা। মা বলো কেমন হয়েছে মা? মজা না হয় নাই না মজা হয়েছে?
দারুণ। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে দিবেন।
I think थोड़ी देर खेलते रहेंगे खेलते रहेंगे तो अपने आप ही समझ आने लग जाएगा चीजें कहाँ मिलेगी।
আল্লাহ হাফেজ।
মা কি খাচ্ছ?
जमीन पे स्टूल गिरा हुआ है, एक
এটা
বেগুনি।
अखबार पड़ा है, खबर ताजा।
বেগুনি পছন্দ? আর এই যে আমার বাবু খাবে বেগুনি।
निकलते हैं।
এবার বেগুনিগুলো অনেক মচমচ হয়েছে, অনেক মজা হয়েছে। আর এটা হচ্ছে আলুর চপ, আর এটা ডিমের চপ। এটা ডিমের চপ, এই যে বাবুর ডিমেরটা, এটা ডিম খাবে।
इसमें ड्रॉ में कुछ होगा। ड्रॉ तो सारी खाली है, अब तक एक में भी कुछ नहीं मिला।
আর এই যে আর্নাব খাবে, এই যে এটা,
बेडरूम।
এটা টাইগার মুরগির ডিম।
बेडरूम,
আমারটাও দেখেন, আমারটাও।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, Comment and share করবেন।
kitchen.
আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ।
पूछो पहले इस किचन में चेक।
আর এই যে আলুর চপটা একবারে মচমচ হয়েছে, ভেঙে দেখাই।
नहीं, यहाँ से तो ये कुछ नहीं उठा रहा। आगे ही चलते हैं। ये तो बहुत डर गई यार। बोल रही है मैं कोई घोड़े से नहीं डरती।
খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে। আমিও খাচ্ছি,
एक टक टक के मारूंगा ना।
আমি খাচ্ছি, আমার মেয়ে খাচ্ছে, আমার ছেলেও খাচ্ছে।
अल्लाह नहीं बोलूंगा।
এই যে।
इस कमरे में आई
আমার ভাই খায়।